বিকেলবেলায় আজকে ঈদের দিন, এই প্রখর রোদ্রে দিয়ে আমরা যাইতেছি বাগানে, বাগান দেখতে এবং কতগুলো কাঁঠালের বিচি নিছি, বিচিগুলো লাগাবো কাঁঠালের চারার জন্য। তুমি হাঁটো, এমন দুষ্টুমি করে না। কয়েকদিন আগে ছিল ধান, এখন আবার ধানগুলা উঠাই লইছে, উঠাইয়া আবার জমিতে ধান লাগাইছে।
আমার দাদা।
চলো তুমি জোরে কাইক দাও, লাইলে দিয়ে হাঁটা যায় না কাদার জন্য। কয়েকদিন আগেও এই ফসলের ক্ষেত্রা ভেন্ডি বলেন বা ঢেঁড়স বলেন, নতুন একটা ফসল ছিল। আর বৃষ্টি হওয়ার কারণে, পানি জমার কারণে এখন ফসলটা নষ্ট হয়ে গিয়েছে। ঢেঁড়স ক্ষেত। এইটা হচ্ছে লতি, লতি ক্ষেত, কচুর লতি। গাছগুলা বড় হয়ে গেছে, এই জন্য বাইঙ্গা এগুলোকে মাটির সাথে শোয়াইয়া দিছে, এই কারণে আবার এগুলো উঠতেছে, যাতে আবার নতুন হয়ে ছোট ছোট চারা হয়। যেহেতু বিকেল শেষ, বাবা আর মেয়ে যাইতেছি হাঁটতে হাঁটতে। লাইলেরও অবস্থা এমন একটা ভালো না। আইল বা লাইল, গ্রামের যে যে বাসায় যেটা বলে আর কি, এত একটা হাঁটা যায় না পানির কারণে বা কাদার কারণে। আবার দেখা গেছে ইঁদুরে গর্ত করার কারণে ডাইভা গেছে, এই কারণে ভালো করে হাঁটা যায় না। তো একটা বিষয় কি, বিষয়টা হচ্ছে গ্রামে আসলে একটা রকম অনুভূতি কাজ করে, আর শহরে থাকলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমার মতে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বা কাদামাটি এগুলাই অনেক ভালো।